শ্রী শ্রী রামকৃষ্ণ উপদেশ দ্বাদশ পর্ব। সাধনে অধ্যবসায়। রত্নাকরে অনেক রত্ন আছে, তুমি এক ডুবে পেলে না বলে রত্নাকরকে রত্নহীন মনে করো না। সেইরূপ একটু সাধন করে ঈশ্বর দর্শন হলো না বলে হতাশ হইও না। ধৈর্য ধরে সাধন করতে থাকো, যথাসময়ে ঈশ্বরের কৃপা তোমার ওপর হবে। সমুদ্রে একরকম ঝিনুক আছে, তারা সদা সর্বদা হাঁ করে জলের ওপর ভাসে, কিন্তু স্বাতী নক্ষত্রের এক ফোঁটা জল তাদের মুখে পড়লে তারা মুখ বন্ধ করে একেবারে জলের নিচে চলে যায়, আর ওপরে আসে না। তত্ত্বপিপাসু বিশ্বাসী সাধকও সেই রকম গুরুমন্ত্ররূপ এক ফোঁটা জল পেয়ে সাধনের অগাধ জলে একেবারে ডুবে যায়, আর অন্যদিকে চেয়ে দেখে না। যেমন কোনো ধনী লোকের কাছে যেতে হলে সেপাই শান্তির অনেক খোসামত করতে হয়, তেমনি ঈশ্বরের কাছে যেতে হলে অনেক সাধন ভজন ও সৎসঙ্গ আদি নানা উপায়ের দ্বারা যেতে হয়। এক কাঠুরে বন থেকে কাঠ এনে কোনো রকমে দুঃখে কষ্টে দিন কাটাতো। একদিন জঙ্গল থেকে সরু সরু কাঠ কেটে মাথায় করে আনছে। হঠাৎ একজন লোক সেই পথ দিয়ে যেতে যেতে তাকে ডেকে বললে, বাপু এগিয়ে যাও। পরদিন কাঠুরে সেই লোকের কথা শুনে কিছু দূর এগিয়ে গিয়ে মোটা মোটা কাঠের জঙ্গল দেখতে পেলে। সেদিন যতদূর পারলে কেটে এনে বাজারে বেচে অন্য দিনের চেয়ে অনেক বেশি পয়সা পেলে। পরদিন আবার সে মনে মনে ভাবতে লাগলো, তিনি আমায় এগিয়ে যেতে বলেছেন, ভালো, আজ আরেকটু এগিয়ে দেখি না কেন। সে এগিয়ে গিয়ে চন্দন কাঠের বন দেখতে পেলে। সে সেই চন্দন কাঠ মাথায় করে নিয়ে বাজারে বেচে অনেক বেশি টাকা পেলে। পরদিন আবার মনে করলে আমায় এগিয়ে যেতে বলেছেন। সে সেদিন আরও খানিক দূর এগিয়ে গিয়ে তামার খনি দেখতে পেলে। সে তাতেও না ভুলে দিন দিন আরও যত এগিয়ে যেতে লাগলো, ক্রমে ক্রমে রূপা, সোনা, হীরার খনি পেয়ে মহাধনী হয়ে পড়ল। ধর্মপথেরও ওই রূপ, কেবল এগিয়ে যাও। একটু আধটু রূপ জ্যোতি দেখে বা সিদ্ধায় লাভ করে আহ্লাদে মনে করো না যে আমার সব হয়ে গেছে। যে মাছ ধরতে ভালোবাসে সে যদি শোনে যে অমুক পুকুরে বড় বড় মাছ আছে, তাহলে সে যদি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করে বেড়ায় সত্যি সত্যি সে পুকুরে বড় বড় মাছ আছে কি না, যদি থাকে তবে কিসের চার ফেলতে হয়, কী টোপ খায়, এসব বিষয় ভালো করে জেনে নিয়ে যদি তাকে মাছ ধরতে যেতে হয়, তাহলে তার মাছ তো একেবারেই ধরা হয় না। সেখানে গিয়ে ছিপ ফেলে ধৈর্য ধরে বসে থাকতে হয়। তারপর সে মাছের ঘাই ও ফুট দেখতে পায় এবং তারপর সে মাছ ধরতে পারে। ধর্মরাজ্যেরও সেই রূপ। সাধক ও মহাজনদের কথায় বিশ্বাস করে ভক্তি চার ছড়িয়ে ধৈর্যরূপ ছিপ ফেলে বসে থাকতে হয়। একদিন লোক একটি পরমহংসদেবের নিকট এসে বলল, মহাশয়, অনেক দিন সাধন ভজন করলুম, কিছুই তো বুঝতে সুঝতে পারলুম না, আমাদের সাধন ভজন করা মিছে। পরমহংসদেব ঈষৎ হাস্য করে বললেন, দেখো, যারা খানদানি চাষা তারা 12 বৎসর অনাবৃষ্টি হলেও চাষ দিতে ছাড়ে না, আর যারা ঠিক চাষা নয়, চাষের কাজে বড় লাভ শুনে কারবার করতে আসে, তারাই একদিন এক বৎসর বৃষ্টি না হলে চাষ ছেড়ে দিয়ে পালায়। তেমনি যারা ঠিক ঠিক ভক্ত ও বিশ্বাসী, তারা সমস্ত জীবন তার দর্শন না পেলেও তার নাম গুণানুকীর্তন করতে ছাড়ে না। যেমন সাঁতার দিতে হলে আগে অনেক দিন ধরে জলে হাত পা ছুটতে হয়, একবারেই সাঁতার দেওয়া যায় না। সেইরূপ ব্রহ্মরূপ সমুদ্রে সাঁতার দিতে গেলে অনেকবার উঠতে পড়তে হয়, একবারে হয় না। ব্যাকুলতা, তার প্রতি কিরূপ মন চায়, যেমন সতীর পতিতে, কৃপণের ধনেতে, বিষয়ের বিষয়েতে, এইরূপ টান যখন ভগবানের প্রতি হয় তখন ভগবান লাভ হয়। মার 5টি ছেলে আছে, তিনি কাকেও খেলনা, কাকেও পুতুল, কাকেও বা খাবার দিয়ে ভুলিয়ে রেখেছেন। তার মধ্যে যে ছেলেটি খেলনা ফেলে দিয়ে মা কোথা বলে কাঁদে, তিনি তৎক্ষণাৎ তাকে কোলে নিয়ে ঠান্ডা করেন। হে জীব, তুমি কামকাঞ্চন নিয়ে ভুলে আছো, এসব ফেলে দিয়ে যখন ঈশ্বরের জন্য কাঁদবে তখন তিনি এসে তোমায় কোলে করে নেবেন। বিষয় লাভ হলো না, ছেলে হলো না বলে লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ভগবান লাভ হলো না, ভগবানের পাদপদ্মে ভক্তি হলো না বলে এক ফোঁটা চোখের জল কজন লোকে ফেলে। ঋষিকৃষ্ণ যীশুখ্রিস্ট একদিন সমুদ্রের ধারে বেড়াচ্ছিলেন। একটি ভক্ত এসে তাকে জিজ্ঞাসা করলে, প্রভু, কি করলে ঈশ্বরকে পাওয়া যায়? তিনি তৎক্ষণাৎ তাকে জলের ভেতর নিয়ে ডুবিয়ে রাখলেন। খানিকক্ষণ পরে হাত ধরে তুলে জিজ্ঞাসা করলেন, তোমার কীরূপ অবস্থা হচ্ছিল? ভক্তটি উত্তরে বললেন, প্রাণ যায় যায় আটুপাটু করছিল। প্রভু যিশু তখন তাকে বললেন, যখন তোমার ভগবানের জন্য প্রাণ এমনি আটুপাটু করবে তখন তার দর্শন লাভ হবে। ছেলে যেমন পয়সার জন্য মার কাছে আবদার করে, কখনো কাঁদে কখনো মারে, সেইরূপ আনন্দময়ী মাকে আপনার হতে আপনার জেনে তাকে দেখবার জন্য যিনি সরল শিশুর ন্যায় ব্যাকুল হয়ে ক্রন্দন করেন, তাকে সচ্চিদানন্দময়ী মা দেখা না দিয়ে থাকতে পারেন না। ভগবান লাভের জন্য ব্যাকুলতার কথায় পরমহংসদেব বলতেন, যখন দক্ষিণেশ্বরের ঠাকুরবাড়িতে সন্ধ্যার আরতির কাঁসর ঘণ্টা বেজে উঠত, তখন আমি গঙ্গার ধারে গিয়ে মাকে কেঁদে কেঁদে চিৎকার করে বলতুম, মা, দিন তো গেল, কই এখনও তোমার দেখা পেলুম না। যার তৃষ্ণা পায় সে কি গঙ্গার জল ঘোলা বলে তখনই একটি পুকুর কেটে জল পান করতে যায়? তেমনি যার ধর্মতৃষ্ণা পায়নি সে এ ধর্ম ঠিক নয়, ও ধর্ম ঠিক নয় এইরূপ বলে গোলমাল করে বেড়ায়। তৃষ্ণা থাকলে অত বিচার চলে না।